আসসালামু আলাইকুম। গুগলের সার্চ হিস্ট্রি ডিলিট করুন এবং নিরাপদ থাকুন। কিভাবে ডিলিট করতে হবে চলুন দেখি। প্রথমে যেতে হবে গুগল ক্রোমে, এখানে ক্লিক করবেন। তারপরে উপরের ডান পাশে দেখবেন থ্রি বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। থ্রি বাটন এখানে ক্লিক করতে হবে। তারপরে ক্লিক করবেন হিস্টোরিতে, এই হিস্টোরি এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করতে হবে ডিলিট ব্রাউজিং ডাটা। দেখুন এই ডিলিট ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করতে হবে। তারপরে ক্লিক করতে হবে
এখানে ক্লিক করলে এখানে আসবে আপনি কত সময়ের তথ্যগুলো ডিলিট করতে চান। এখানে আছে শেষ 15 মিনিট, শেষ 1 ঘন্টা, শেষ 24 ঘন্টা, শেষ 7 দিন, শেষ 4 উইক, মানে 4 সপ্তাহ। তো আপনি ওইখানে ক্লিক করবেন যেটা আপনার পছন্দ হয়। ক্লিক করার পর নিচে আসবেন, নিচে ডিলিট ডাটা এখানে ক্লিক করবেন।
এখানে নিচে লেখা আছে ডিলিট ডাটা, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন,
ডিলিট হয়ে যাবে। একবার ডিলিট করার পর আরও অনেক তথ্য থাকবে, এভাবে আপনারা একইভাবে ডিলিট করতে পারবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং ভিডিওটা অন্যকে দেখার জন্য কষ্ট করে ভিডিওটা একটু শেয়ার করে দেন, যাতে অন্যরা ভিডিওটা দেখতে পারে এবং এই তথ্যটা জানতে পারে।